এমন হাতের লেখা দেখেছেন? সাথে সুরের জাদু, বনগাঁর মেয়ে, গান গেয়ে মন জয় করছেন সকলের।
তোমার হিসাবে কি ভুল রয়েছে, নিজে ধরেছ তুমি। তোমার হিসাবে কি ভুল রয়েছে, নিজে ধরেছ তুমি।
ছোটবেলায় মা ঠাকুমারা বলতেন মুক্তোর মতো হাতের লেখা। আজকে যেখানে এসেছি সেখানে মুক্তোর মতো হাতের লেখার পাশাপাশি পেলাম সুরেলা কণ্ঠ।
তোমার হিসাবে কি ভুল রয়েছে, নিজে ধরেছ তুমি। ভুলে যেতে যে ভালোই করেছো তুমি। मैं कहूँ मत करो चंदा इस गली का फेरा, ओ, ओ, रात को जब चांद चमके जल उठे तन मेरा।
বনগাঁ শিমুলতলা এলাকার বাসিন্দা নম্রতা এই শহরের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের নবম শ্রেণীর ছাত্রী। পড়াশোনার পাশাপাশি ছোটবেলা থেকেই সঙ্গীত সাধনা করে আসছে সে। পাশাপাশি শখ রয়েছে সুন্দর হাতের লেখার।
मैं कहूँ मत करो चंदा इस गली।
তবে হাতের লেখা সুন্দর করার জন্য প্রথাগত কোনো শিক্ষা নেয়নি সে। সম্পূর্ণ নিজের উদ্যোগে বর্তমানে এমন ঝকঝকে হাতের লেখার অধিকারী সে। নম্রতার বাবা কাজল চ্যাটার্জি কলকাতা পুলিশের কর্মী, মা সোনিয়া গৃহবধূ, আর ভাই শুভায়ু। এই চারজনের পরিবার। দিদির রেওয়াজের সময় যোগ্য সঙ্গত দেয় শুভায়ু। দিদি গানে, ভাই তবলাতে। নম্রতার মা জানালেন, ছোট থেকে আমিও গান বাজনার চর্চা করতাম, তবে আমার বেশি করে ওঠা হয়নি। সে কারণে আমি ওর বাবা চাইতাম ছেলেমেয়েরা যাতে গান বাজনা করতে পারে। ও এখনও সেরকম কিছু শেখেনি। আমরা চেষ্টা করছি, আপনারা আশীর্বাদ করবেন।
আসলে গান বাজনা ছোটো থেকে আমিও করেছি, আমার ভীষণ পছন্দের। এবার খুব বেশি করা হয়ে ওঠেনি। এবার সংসারের পাশাপাশি আমিও চেয়েছি, আমি শুধু না, ওর বাবাও চেয়েছে যে দুটো ছেলে মেয়েকে যাতে আমরা একটু গান বাজনা ভালো করে শেখাতে পারি। যাই হোক, কিছুদিন বনগাঁয় শিখেছে। এখন আমরা কলকাতায় ওদেরকে একটু তালিমের জন্য নিয়ে যাচ্ছি প্রতি রবিবার করে। আর ওদের চেষ্টা তো আছেই, তার সাথে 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 আপনাদের আশীর্বাদ ভালোবাসায় এভাবে এগিয়ে যাচ্ছে। আরও যাতে পরবর্তীতে অনেক দূর এগোতে পারে, ভালোভাবে শিখতে পারে, এই আশীর্বাদই করবেন। এখনও সেরম কিছু শেখেনি, এখনও অনেক শেখার বাকি আছে।
বহু মানুষ নম্রতার গানে মুগ্ধ। ইতিমধ্যেই সঙ্গীত জগতে তার নিজস্ব জায়গা করে নিয়েছে নম্রতা। আমরা এবার একটু নম্রতার সাথে গল্প করে নিই। আচ্ছা নম্রতা, তোমার এই সুন্দর হাতের লেখা তুমি কতদিন ধরে প্র্যাকটিস করছো বা তুমি কার কাছে শিখছো?
আঙ্কেল, হাতের লেখা আমি সেভাবে কারোর কাছে শিখিনি। আর আমার এমনি ছোটোবেলা থেকেই ইচ্ছা ছিল যে আমি একটা সুন্দর হাতের লেখা হবে, ভালো হ্যান্ডরাইটিং হবে। আর আমি দু হাজার তেইশ থেকে প্রথমে শুরু করেছিলাম লেখা। আর স্কুলে তো আমাদের এমনি এমনি হচ্ছে কার্সিভ রাইটিং, সেখান থেকে একটুখানি নিয়েছি। আর আমার নিজেরও খুব ইচ্ছা ছিল যে আমি ক্যালিগ্রাফি রাইটিং শিখবো, তো সেইটা আমি নিজে থেকেই গুগল, ইউটিউব, এখন তো সব জায়গাতেই অ্যাভেলেবেল এই জিনিসগুলো, তা সেখান থেকেই আমি একটু একটু করে নিয়েছি আমার নিজের প্র্যাকটিসে হাতের লেখা।
তাহলে দু বছরের প্রচেষ্টা আজকের এইটা, তাই তো? আচ্ছা, তোমার এখন কোন ক্লাস?
আমার class nine।
Class nine. সারাদিন পড়াশুনো।
হুম।
আমাদের তোমাদের বাড়িতে এসে আমরা হাতের লেখা দেখার পাশাপাশি সুন্দর গান শুনলাম। তাহলে এই যে স্কুল, পড়াশুনোর চাপ, ভালো ছবি আঁকো, এই এত সময় ম্যানেজ করে তার মধ্যে থেকে রেওয়াজ করার কি নির্দিষ্ট কোনো সময় আছে, না সারাদিনে কতটা সময় রেওয়াজ করো আর কি?
রেওয়াজ আগে দেড় থেকে দু ঘন্টা হতো, এখন একটু কমেছে, কারণ সামনেই বোর্ডস, পড়াশোনার ভীষণ চাপ। কিন্তু প্রত্যেক দিন এমনি করছি, রেওয়াজ করছি, রেওয়াজটা তো করতেই হবে, করছি। আর গানটাও প্র্যাকটিস করছি বাড়িতে, আর পড়াশোনার চাপ, পড়াশোনাটা একটু বেশি করছি।
তোমার কাছে এলাম, কথা হলো, তো একটা গান না শুনলে তো হয় বলো? তোমার কোনো একটা পছন্দের গান যদি আমাদের দর্শকদের শোনাও আর কি।
আচ্ছা, এখন বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টির দিন, বর্ষাকাল, তো আমি শ্রদ্ধেয় রশিদ খান স্যারের একটি গান শোনাচ্ছি। সजना बरसे है क्यों अखियाँ, सजना बरसे है क्यों अखियाँ, सावन आए तुम ना आए, सावन आए तुम ना आए, तुम बिन तरसे मोरा जिया, तुम बिन तरसे मोरा जिया, सजना बरसे है क्यों अखियाँ, सजना बरसे है क्यों अखियाँ।
তার বাড়ির দেওয়াল জুড়ে রাখা বিভিন্ন পুরস্কার। সঙ্গীত চর্চা, হাতের লেখা সুন্দর করার চেষ্টার পাশাপাশি ভিন্ন আঙ্গিকে ছবি আঁকতেও পছন্দ করে নম্রতা।
বাবা কাজল চ্যাটার্জি বলেন, পুলিশে চাকরি, স্বাভাবিকভাবেই ব্যস্ত থাকতে হয়, তবুও চেষ্টা করি সন্তানদের সময় দেওয়ার। আমার মনে হয় গান বাজনা থেরাপির কাজ করে।
সন্তানদের জন্য তো একটু সময় বার করতেই হয়। চাকরি তো আমার পুলিশের চাকরি, এটা একটা টাফ জব আমার কাছে। চব্বিশ ঘন্টা প্রতিনিয়তই আমাকে ব্যস্ত থাকতে হয়, কিন্তু তার মধ্যে দিয়েও সন্তানদের জন্য আমি সময় বার করতে পারি। আর যেহেতু আমার সন্তানরা গান বাজনা করে, এটা এটা আমাদেরও খুব পছন্দের, তো সেই কারণেই তাদেরকে এই লাইনে একটু ইন্সপায়ার করা। এবং আমি মনে করি এইটা আগামী দিনে আমার সন্তানদের একটা বড় সঞ্চয়, ইন ফিউচার বাচ্চাদের একটা সঞ্চয়, কিছু যদি ক্যারিকুলাম অ্যাক্টিভিটি শিখে রাখে, এটা একটা সঞ্চয়। এবং গান বাজনার মধ্যে দিয়ে অনেকটা তৃপ্তি লাভ করা যায়, মানসিক এবং শারীরিক তৃপ্তি, এটা একটা থেরাপি। গান বাজনা বা শিল্পীদের সঙ্গে যারা থাকে বা যারা শিল্পী মানুষ, তাদের শারীরিক এবং মানসিকভাবে তারা অনেকটাই সুস্থ থাকে।
সামনেই বোর্ডের পরীক্ষা, তবুও নিয়মিত পড়াশুনোর পাশাপাশি চলে সঙ্গীত চর্চা। বাবা মায়ের একটাই ইচ্ছা, মেয়ের সুরের ভেলায় মুগ্ধ হয়ে ভেসে চলুক শ্রোতারা।
रात को जब चांद चमके, जल उठे तन मेरा, मैं कहूँ मत करो चंदा इस गली का फेरा। ओ ओ हम्म, रात को जब चांद चमके, जल उठे तन मेरा।
নম্রতার এই সুরেলা সফর জারি থাকুক, শুভকামনা রইল আমাদেরও। ক্যামেরায় সব্যসাচীর সাথে Somnath Majumdar, news no man's land, Bongaon.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.